আসসালামু আলাইকুম। এই বোম্বাই মরিচ গাছটিতে অনেক ফল ছিল আর আমরা সবাইকে দেওয়ার পরও প্রচুর পরিমাণে ফল ধরতো। তারপর কিছুদিন পর ফলটা বন্ধ করে দিল। এরপর হয়েছে কি, প্রচুর ফুল হয়েছিল ওই মুহূর্তে এই গাছটাতে। তখন আমাদের একটা বাসায় একটা কুকুর আছে, ওই কুকুরটা পুরো গাছটাকে পুরো মাঝখান থেকে ফেলে একদম ভেঙে ফেলেছিল। তো ওই মুহূর্তটাতে এত ফুল ছিল গাছে, আমি আসলে খুব কষ্ট লাগছিল। পরে আমি টেপ দিয়েও এই গাছটাকে শক্ত করে বেঁধে দিয়েছিলাম। আমি তো এটার আশা ছেড়েই দিয়েছিলাম যে না, এটা বোধ হয় না আর সারভাইভ করবে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা সারভাইভ করেছে, দুটো ফল হয়েছে এবং মাশাআল্লাহ মোটামুটি ভালোই ফুল দেখা দিচ্ছে আর কি। এই তো আল্লাহ রাখলে যেভাবেই হোক রাখে, আলহামদুলিল্লাহ। এই যে ওই ভেঙে যাওয়া গাছটা যে বেঁচে ফল দিচ্ছে, এটাই হচ্ছে অনেক পাওয়া।